হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো CID অভিনেতাদের বাস্তব জীবনে স্ত্রীর সম্পর্কে এবং তাদের ছেলে মেয়ে কতজন। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। Number six, inspector Sachin. সিআইডিতে inspector সচিনের আসল নাম ঋষিকেশ পান্ডে, তার স্ত্রীর নাম তিশা পান্ডে, তাদের একটি ছেলে সন্তান রয়েছে। নাম্বার ফাইভ, ইন্সপেক্টর বিনীত। সিআইডিতে ইন্সপেক্টর বিনীতের আসল নাম বিনীত কুমার, তার স্ত্রীর নাম অভিলাষা জখর, তিনি একজন অভিনেত্রী। নাম্বার ফোর, ইন্সপেক্টর কার্বিন। সিআইডিতে ইন্সপেক্টর কার্বিনের আসল নাম গৌরব খান্না, তার স্ত্রীর নাম আশাঙ্কা চমলা, তারা দুই হাজার ষোলো সালে বিয়ে করে। Number three, senior inspector Daya. সিআইডিতে দয়ার আসল নাম দয়ানন্দ শেট্টি, তার স্ত্রীর নাম স্মিতা শেট্টি, তাদের একটি মেয়ে সন্তান রয়েছে। Number two, senior inspector Abhijit. সিআইডিতে senior inspector অভিজিতের আসল নাম আদিত্য শ্রীবাস্তব, তার স্ত্রীর নাম মানসী শ্রীবাস্তব, তাদের দুটি মেয়ে এবং একটি ছেলে সন্তান রয়েছে। নাম্বার ওয়ান, এসবি পদ্মমান। সিআইডিতে এসবি পদ্মমানের আসল নাম শিবাজি সাত্তম, তার স্ত্রীর নাম অরুণা সাত্তম। তো বন্ধুরা, এদের মধ্যে কার স্ত্রী বেশি সুন্দর তা কমেন্ট বক্সে এসে জানাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।